ঈদের সময় কোরবানির মাংস আর বিভিন্ন মশলাদার খাবার খেতে খেতে খাবারের রুচিটা একদম নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাই আজকে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আপনাদের সাথে আজকে কি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে খুবই লোভনীয় একটি খাবার শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপির মূল খাবারটা হচ্ছে খুদের ভাত এবং চার রকমের ভর্তা। খুদের ভাত তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম খুদ নিয়ে নিয়েছি আর সেই সাথে একশো গ্রাম নিয়ে নিয়েছি মসুর ডাল। মসুর ডালটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দশ বারোটা রসুনের কোয়া, দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে এক লিটারের মতো দিয়ে দিয়েছি পানি, সাথে কিছু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। এবারে চুলার আঁচটা ধরিয়ে দিয়ে আমি ভর্তার সব কিছু রেডি করে নিচ্ছি। তারপর ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পরে খুদটা প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়। আমি নিচেরগুলো উপরে দিয়ে ঢেকে আরও পাঁচ সাত মিনিট চুলার উপর বসিয়ে রাখবো। খুদের ভাতটা পুরোপুরি রান্না হতে হতে আমি এখানে ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। আমি আজকে বাদাম ভর্তা করব, তাই এখানে হাফ কাপ বাদাম তেল ছাড়াই একটু লালচে করে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেলে শুটকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকেও তেল ছাড়াই একটু ভেজে নিচ্ছি আগে। শুটকিটা ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুনের কোয়া। এই সবগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিব। আর আমি দশ পনেরোটার মতো শুকনা মরিচ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতো। শুকনো মরিচটা ভিজতে ভিজতে আমি এখানে ভাজা বাদামগুলো বেটে নিচ্ছি। বাদামটা বাটা হয়ে গেলে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর ভেজে রাখা পেঁয়াজ রসুন থেকে এখানে আমি প্রায় অর্ধেকটা দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো একেবারে ভালো করে বেটে নিলেই বাদাম ভর্তাটা রেডি হয়ে যাবে। বাদাম ভর্তাটা রেডি করার পরে আমি এখানে কিছু কাঁচা রসুন এবং চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ দিয়ে আরেকটা ভর্তা তৈরি করে নিচ্ছি। এই ভর্তাটাও রেডি হয়ে গেছে। আর আমি এই ভর্তাতে একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। এখন আমি শুটকি ভর্তার জন্য ভিজিয়ে রাখা শুকনা মরিচ এবং লবণ দিয়ে একটু বেটে নিয়েছি। তারপর ভেজে রাখা যে পেঁয়াজ রসুন কাঁচামরিচের ছিল সেটাও এখানে দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে বেটে নেওয়ার পরে আমি এখানে ভেজে রাখা শুটকি মাছটাও দিয়ে দিয়েছি। শুটকিগুলোকে একটু বেটে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি আর এগুলোকে পুরোপুরি মিহি করব না, একটু থেতো করে বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। সরিষার তেল আর এই কাঁচা পেঁয়াজ এই শুটকি ভর্তার টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে তুলবে।
আর এই ভর্তাগুলো অবশ্যই শিলপাটাতে করার চেষ্টা করবেন, কারণ শিলপাটাতে এই ভর্তাগুলোর টেস্ট অনেক ভালো আসে। এই তো আমার তিন রকমের ভর্তা রেডি হয়ে গেছে। আর ভর্তা করার পরে আমার মতো কে কে এরকম শিলপাটাতে ভাত মেখে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো মুখের টেস্ট ফিরিয়ে আনার জন্য কে কে এরকম খুদের ভাত আর ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বিভিন্ন জেলাতে এই খুদের ভাতকে বিভিন্ন নামে ডাকা হয়। আপনাদের অঞ্চলে কী নামে ডাকা হয় সেটা আমাকে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।